আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জ্ঞানগর্ভ ও তথ্যবহুল অনুষ্ঠান ঐতিহাসিক সিদ্ধান্তে আপনাদেরকে জানাচ্ছি আরেকটিবার সুস্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, অতীতের শাসন ব্যবস্থায় জামিন নামে একটি পরিভাষা ব্যবহার করা হতো। জামিন এক ধরনের এগ্রিমেন্ট বা চুক্তি, যেখানে জামিনদাতা বা গ্রান্টর কোনো দণ্ডপ্রাপ্ত ব্যক্তির দায়িত্ব গ্রহণ করেন। অর্থাৎ যদি সেই ব্যক্তি নির্দিষ্ট কাজ সম্পন্ন না করে, কারো ঋণ পরিশোধ না করে কিংবা নির্দিষ্ট সময়ে উপস্থিত না হয়, তবে জামিনদাতা তার দায়িত্ব নেবেন। আধুনিক বিচার ব্যবস্থায়ও কোনো না কোনোভাবে এই ধারণা বিদ্যমান। তবে জামিন দেওয়া এত সহজ বিষয় নয়, কারণ যদি অভিযুক্ত ব্যক্তি চুক্তি অনুযায়ী কাজ না করে, তবে দণ্ড বা ক্ষতিপূরণ জামিনদাতাকে পরিশোধ করতে হয়। এই জন্য কেউ কারো জামিন দেওয়ার আগে শতবার চিন্তা করে। আজ আমরা এমনই একটি সিদ্ধান্তের কথা শুনব, যেখানে এক ব্যক্তি সম্পূর্ণ একজন অপরিচিত ব্যক্তির জামিন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং সেই জামিনটাও ছিল মৃত্যুদণ্ডের। এই ঘটনা ঘটেছিল আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের সময়। একদিন তিনি তার মজলিসে উপস্থিত ছিলেন। এমন সময় দুই যুবক এক গ্রাম্য ব্যক্তিকে ধরে নিয়ে এসে তার সামনে দাঁড় করালো। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমরা কেন তাকে ধরে এনেছ? তারা বলল, হে আমিরুল মুমিনিন, এই ব্যক্তি অন্যায়ভাবে আমার বাবাকে হত্যা করেছে। অভিযোগ শুনেও এই গ্রাম্য ব্যক্তি কোনো প্রতিবাদ করল না, মিথ্যা বলার চেষ্টাও করল না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গেলেন যে সে সত্যিই অপরাধী। তাই তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে তাকে হত্যা করেছিলে?
গ্রাম্য ব্যক্তি উত্তর দিল, এই দুই যুবকের বাবা আমার খামারে বিনা অনুমতিতে প্রবেশ করেছিল। আমি তাকে বাধা দিয়েছিলাম, কিন্তু সে আমার কথা শুনেনি। রাগের বশে আমি একটি পাথর ছুঁড়ে মারি, যা তার মাথায় গিয়ে লাগে এবং সে সঙ্গে সঙ্গেই মারা যায়। এই স্বীকারোক্তির পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিসাস অর্থাৎ প্রাণের বিনিময়ে প্রাণ রায় ঘোষণা করলেন। কোনো দীর্ঘ বিচার প্রক্রিয়া নয়, কোনো তারিখ নির্ধারণ নয়, কোনো অতিরিক্ত বিবরণ যাচাই নয়। অপরাধী স্বীকারোক্তি করেছে, নিহত ব্যক্তির উত্তরাধিকারীরা উপস্থিত, তাই দণ্ড শাস্তি ঘোষণা করা হলো। এমনকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রাম্য ব্যক্তির পরিবার, গোত্র, শক্তিশালী কোনো প্রভাবশালী কোনো গোষ্ঠীর সদস্য কিনা এসব কিছু জানতে চাইলেন না, কারণ তার কাছে ন্যায় বিচারের সামনে কারো সামাজিক অবস্থান কোনো বাধা হতে পারেননি। তিনি ছিলেন উমর ফারুক, আল্লাহ পাক ছাড়া কাউকে ভয় করতেন না। কোনো শক্তি তাকে সত্য থেকে নিবৃত্ত করতে পারতেন না। এই রায় শুনে গ্রাম্য ব্যক্তি কাঁপতে কাঁপতে বলল, হে আমিরুল মুমিনিন, আল্লাহর পর আমার স্ত্রী সন্তানদের দেখাশোনার জন্য আমি ছাড়া আর কেউ নেই। আমি আপনাকে সেই মহান সত্তার কসম দিয়ে বলছি, যিনি আকাশ ও পৃথিবীকে স্থাপন করেছেন, আমাকে মাত্র এক রাতের জন্য মুক্তি দিন। আমি গ্রামে গিয়ে আমার স্ত্রী সন্তানদের সঙ্গে দেখা করে তাদের জানিয়ে আসতে চাই যে আমি শীঘ্রই মৃত্যুদণ্ডের সম্মুখীন হব। আমি শপথ করছি আমি ফিরে আসব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি ফিরে আসবে, এই জামিন কে দেবে? তুমি ফিরে আসবে, এই জামিন কে দিবে? এই প্রশ্নের পর পুরো ক্রাউড, এই প্রশ্নের পর পুরো সভা স্থল একেবারে স্তব্ধ হয়ে গেল।
কারণ উপস্থিত কেউই এই গ্রাম্য ব্যক্তির পরিচয় জানত না। তার গ্রাম কিংবা পরিবারের কোনো খোঁজ ছিল না। এমন পরিস্থিতিতে কে এমন একজন অপরিচিত মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তির জন্য নিজের গলাকে বাজি রাখতে চাইবে? এটি কোনো সাধারণ গ্যারান্টি ছিল না, এটি ছিল এক জীবনের জামিন। যদি সেই গ্রাম্য ব্যক্তি ফিরে না আসে, তবে জামিনদাতার গর্দান উড়িয়ে দেয়া হবে। ইসলামী শরীয়তের আইন বাস্তবায়ন রুখতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে আসার সাহস কার ছিল? কে তার সামনে এসে আল্লাহ তাআলার নির্ধারিত বিধানের ব্যাপারে সুপারিশ করার সাহস করবে? কার এত সাহস ছিল যে খত্তাবের পুত্রের সামনে সুপারিশ করার চেষ্টা করবে? অতএব সব সাহাবী নীরবে দাঁড়িয়েছিলেন। চারদিকে নিস্তব্ধতায় ছেয়ে গিয়েছিল, সবার মাথা নিচু হয়ে গিয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও সেই গ্রাম্য ব্যক্তির অবস্থা দেখে খুবই চিন্তিত হয়ে পড়লেন। তবে ইসলামী আইন নিজের বিধান অনুযায়ী চলে, জামিন দেওয়া অপরিহার্য ছিল। তিনি নিজেই এক কঠিন পরীক্ষায় পড়েছিলেন। এখন কি করবেন? এই গ্রাম্য ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়ে তার পরিবারকে গ্রামে অনাহারে রেখে দেবেন, নাকি তাকে কোনো জামিন ছাড়া চলে যাওয়ার অনুমতি দেবেন? কিন্তু যদি সে ফিরে না আসে, তাহলে শরীয়তের বিধান মৃত ব্যক্তির বদলা এভাবেই অনির্ধারিত থেকে যাবে। সমস্ত জনতা চুপ। ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ মাথা নিচু করে চিন্তা করলেন। তারপর নিহত ব্যক্তির দুই যুবক পুত্রকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কি এই গ্রাম্য ব্যক্তির অপরাধ ক্ষমা করতে পারো? তারা বলল, না হে আমিরুল মুমিনিন, আমরা আমাদের পিতার হত্যাকারীর শাস্তি না দিয়ে ছেড়ে দিতে পারি না। তাদের এই উত্তর শোনার পর তিনি সভাস্থলের সবাইকে উদ্দেশ্য করে বললেন, হে লোকেরা, কেউ কি এই গ্রাম্য ব্যক্তির জামিনদার হতে পারবে? সকলেই নীরব ছিল। আর সেই গ্রাম্য ব্যক্তি চিন্তিত হয়ে পড়েছিল। সে করুণভাবে দয়ার প্রার্থনা করছিল যেন কেউ তার অবস্থা দেখে তার জন্য সুপারিশ করে। ঠিক সেই মুহূর্তে একজন মহান ব্যক্তি বললেন, হে আমিরুল মুমিনিন, আমি তার জামিন দিচ্ছি। এই ঐতিহাসিক সিদ্ধান্ত যিনি নিলেন তিনি আর কেউ নন, বরং জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হযরত আবু যর গিফারি রদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে আবু যর, আপনি কি এই ব্যক্তিকে আগে থেকেই চিনেন? তিনি বললেন, না, আমি কখনোই তাকে দেখিনি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে কেন আপনি তার জামিন নিচ্ছেন? তিনি বললেন, আমি তার চেহারায় একজন সৎ মুমিনের চিহ্ন দেখেছি। আমি নিশ্চিত ইনশাআল্লাহুল করিম সে ফিরে আসবে। আমিরুল মুমিনিন বললেন, হে আবু যর, আপনি কি মনে করছেন যে এই গ্রাম্য ব্যক্তি যদি 3 দিনের মধ্যে ফিরে না আসে তাহলে আমি আপনাকে ছেড়ে দেব এবং আপনার প্রাণ রক্ষা পাবে? অর্থাৎ আমিরুল মুমিনিন তাকে মৃত্যুদণ্ড দিতে দ্বিধা করবেন না। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, একমাত্র আল্লাহ তাআলার কাছেই সাহায্য প্রার্থনা করব। হে আমিরুল মুমিনিন, একমাত্র রবের কাছেই সাহায্য প্রার্থনা করব। এরপর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গ্রাম্য ব্যক্তিকে অনুমতি দিলেন যাতে সে তার স্ত্রী সন্তানদের সাথে দেখা করে শেষ কথা বলে 3 দিনের মধ্যে ফিরে আসতে পারে। অনুমতি পাওয়ার পর সে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হল। প্রিয় দর্শক শ্রোতা, সেখানে উপস্থিত লোকদের মনে দুই ধরনের চিন্তা কাজ করছিল। কিছু লোক হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তকে সঠিক মনে করেছিল, আবার অন্যদের মনে বিভিন্ন ধরনের সংশয় দেখা দিচ্ছিল। তারা ভাবছিল, যদি ফিরে না আসে তাহলে কি হবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ইসলামের বিধানে কোনো রকম ছাড় দেবেন না। কিন্তু কেউ প্রকৃত সত্য জানত না। এই সিদ্ধান্তের পরিণতি আসলেই কি হতে পারে?
গ্রাম্য ব্যক্তি চলে যাওয়ার পর 2 দিন পূর্ণ হয়ে গেল। তৃতীয় দিন যখন সে এখনও পৌঁছায়নি, উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারায় আসরের সময় লোকদেরকে একত্রিত করার ঘোষণা দিলেন। কিসাস, মৃত্যুদণ্ড দাবি করা সেই দুই যুবকও এসে হাজির হল এবং এক বিশাল জনসমাগম ঘটে গেল। হযরত আবু যর গিফারি রদিয়াল্লাহু তাআলা আনহু এসে বসে পড়লেন উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে। উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে আবু যর, এই গ্রাম্য ব্যক্তি কোথায়? তিনি আরজ করলেন, হে আমিরুল মুমিনিন, আমি জানি না। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে হযরত আবু যর গিফারি রদিয়াল্লাহু তাআলা আনহু বারবার সূর্যের দিকে তাকাচ্ছিলেন, যা দ্রুত অস্তমিত হচ্ছিল। সমস্ত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ নীরব হয়ে মাথা নিচু করে বসেছিলেন। এটাও সত্য যে হযরত আবু যর গিফারি ওমর ফারুকের হৃদয়ের বিশেষ স্থান অধিকার করেছিলেন, কিন্তু বিষয়টি শরীয়তের ছিল, আল্লাহ তাআলার বিধানের ছিল। এটি এমন এক নীতি যা নিয়ে কোনো ছাড় দেওয়া যায় না। এটি এমন এক আইন যা কারো মর্যাদা অনুযায়ী পরিবর্তন করা যায় না। আর এটাই ইসলামের সৌন্দর্য। প্রিয় দর্শক শ্রোতা, সূর্য পশ্চিম দিকে ঢলে পড়েছিল। সূর্যাস্তের ঠিক আগে তার লালচে আভা স্পষ্ট হয়ে উঠেছিল। আর মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই সূর্য সম্পূর্ণরূপে অস্ত যাবে, তৃতীয় দিনও শেষ হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ সেই গ্রাম্য ব্যক্তি উপস্থিত হল। তাকে দেখতে পেয়ে উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে আল্লাহু আকবার বলে তাকবীর দিলেন। তার সাথে সাথে সমগ্র জনতা তাকবীরের ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। এরপর সেই গ্রাম্য ব্যক্তি দ্রুত পায়ে জনতার ভিড়ের মধ্য দিয়ে সামনে এগিয়ে আসল। প্রিয় দর্শক শ্রোতা, একটু চিন্তা করুন তো, এক মুসলমান জামিন চেয়েছিল, কেউ যদি তার জামিনদার না হতো তাহলে ইতিহাস এটাই সাক্ষী হয়ে যেত, এক মুসলমান একদিনের জন্য তার জামিন চেয়েছিল অন্য মুসলমানদের কাছ থেকে, কিন্তু কেউ জামিনদার হতে রাজি হননি। আল্লাহ আল্লাহ। এটা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিন হয়ে এটা দৃষ্টান্ত স্থাপন করে দিলেন। এক অপরিচিত মুসলমানের জন্য জামিন নিয়ে এটাই স্থাপন করে গেলেন। আবার অপরদিকে সেই গ্রাম্য মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি সে জামিন নিয়ে যাওয়ার পর ফিরে আসলো। যদি ফিরে না আসতো তাহলে ইতিহাসে এটাই লেখা হতো, এক মুসলমান আরেক মুসলমানের জন্য জামিন তো হয়েছিল ঠিকই, কিন্তু যার জন্য জামিন হয়েছিল সে ধোঁকা দিয়েছিল, সেই তার চুক্তি অনুযায়ী ফিরে আসেনি। আল্লাহ আকবার। সেটাও লেখা হলো না, এটাই লেখা হলো ইতিহাসে, ঐতিহাসিক সিদ্ধান্তে। এক মুসলমান আরেক মুসলমানের জন্য জামিনদার হয়ে গলায় ফাঁসি নেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল, আর যার জন্য জামিন নিয়েছিল সেই ব্যক্তি তার শিশু সন্তান, তার পরিবার এর আদর, ভালোবাসা, মোহাব্বত, মায়াকে ত্যাগ করে সে তার মৃত্যুদণ্ডকে কবুল করার জন্য ফিরে এসেছিল। আরেকজন মুসলমানের জামিনদার এর জামিনকে কেমন সম্মান, ইহতিরাম দেখিয়েছে। আল্লাহ আকবার। এটা হচ্ছে দ্বীন ইসলামের সেই সোনালী জামানা। আর এই সিদ্ধান্ত আজও আমাদের শিক্ষা দেয় সত্য, ন্যায় বিচার ও আস্থা কিভাবে একটি জাতিকে মহান করে তুলতে পারে। ঐতিহাসিক সিদ্ধান্ত। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে ব্যক্তি, আমরা তোমাকে চিনি না, তোমার গ্রামের ঠিকানাও জানি না। তুমি যদি নিজের গ্রামে থেকে যেতে তাহলে আমরা তোমাকে খুঁজে বের করতে পারতাম না, তাহলে তুমি কেন ফিরে এসেছ?
প্রিয় দর্শক শ্রোতা, গ্রাম্য ব্যক্তি কি জবাব দিল? সে বলল, আমি জানি আমাকে আপনি খুঁজে বের করতে পারতেন না, কিন্তু আমি সেই মহান সত্তার ভয় করি যিনি সকল গোপন কথা ও গুপ্ত রহস্য সম্পর্কে জানেন। এই কথা শুনে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিহত ব্যক্তির দুই যুবক সন্তানকে লক্ষ্য করে বললেন, এখন তোমাদের কি মতামত? তারা দুইজন কেঁদে ফেলল এবং বলল, হে আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, এই গ্রাম্য ব্যক্তি সত্যবাদী হওয়ায় আমরা তাকে ক্ষমা করে দিলাম। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হৃদয়গ্রাহী আল্লাহু আকবার বলে তাকবীর দিলেন। তার চোখ বেয়ে আনন্দ অশ্রু গড়িয়ে পড়তে লাগল। প্রিয় দর্শক শ্রোতা, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই যুগান্তকারী সিদ্ধান্ত এক অচেনা গ্রাম্য ব্যক্তির জীবন বাঁচালো, যার নাম পরিচয় পর্যন্ত কেউ জানত না। শুধু তাই নয়, তার সত্যবাদিতার কাহিনী ইতিহাসের অমূল্য অধ্যায়ের অংশ হয়ে গেল। এই মহান সিদ্ধান্তের কারণে কিয়ামত পর্যন্ত এই গ্রাম্য ব্যক্তির সততার কাহিনী বলা হবে এবং মানুষ এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করবে। প্রিয় দর্শক শ্রোতা, এই কথার সঙ্গে আজকের এপিসোড এখানেই শেষ করছি। পুনরায় দেখা হবে নতুন এক এপিসোডে এক নতুন সিদ্ধান্তের সাথে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।